সর্বপ্রশংসা আল্লাহর। আমি একমাত্র আল্লাহর নামে শুরু করছি। কিছু কথা আপনাদের মাঝে আমি বলবো। বিষয়টা হলো, একজন মানুষ পীরের কাছে কেন যায়, এমন কি আছে, এমন কি তার মাঝে আছে? সেও একজন মানুষ, পীরও তো একজন মানুষ, তার কাছে কি যাওয়ার দরকার কি? তো বিষয়টা হলো, পীর বিষয় যদি আমি বিস্তারিত বলতে যাই তাহলে কয়েক ঘন্টা যাইব, তো এত সময় বলা সম্ভব না, হয়তো আমি ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো এই কারণে আমি শর্টে কিছু কথা বলতে চাই। হ্যাঁ, যে বিষয়টা হলো, পীর অনেক গুণে গুণান্বিত, অনেকটি গুণে গুণান্বিত থাকতে হবে, তাহলে যদি হ্যাঁ সে পীর হয়। একটা বিষয় আমি আলাপ করতে চাই। হ্যাঁ, অনেকটি বিষয়ের মাঝে, অনেক গুণের মাঝে একটা বিষয় এখন আলোচনা করতে চাই। একটা বিষয় কি, পীর হইল আত্মার ডাক্তার। পীর কি? আত্মার ডাক্তার। পৃথিবীতে যেরকম একটা মানুষ রোগ হয়, অসুখ হয়, অসুখ যখন হয় তখন কিন্তু সে দেহের যখন একটা সমস্যা হয়, সমস্যা সমাধান করার জন্য তখন কই যায়? নিজে নিজে কি সমাধান করতে পারে? না, একজন বিশেষজ্ঞ দরকার, একজন ডাক্তার দরকার। কারণ সেই অসুখটাকে হ্যাঁ সমাধান করার জন্য, দেহটাকে সুস্থ করার জন্য একজন ডাক্তার দরকার। তো ঠিক তেমনই আমাদের, আমরা যখন এই পৃথিবীতে আসছি তখন কিন্তু আমাদের আত্মা বিষয়ে আমাদের কোনো জ্ঞান নাই, আমাদের রুহু বিষয়ে আমাদের কোনো জ্ঞান নাই, শয়তান বিষয়ে আমাদের কোনো জ্ঞান নাই, আল্লাহ বিষয়ে আমাদের কোনো জ্ঞান নাই, ধর্ম বিষয়ে আমাদের কোনো জ্ঞান নাই। তো এই একজন পীর আত্মার ডাক্তার কিভাবে হয়? সে একজন আত্মার ডাক্তার।
যে কিভাবে একটা মানুষের ভিতরে কয়টি আত্মা থাকে, আপনি পীরের কাছে গেলে এই শিক্ষাটা পীরে দিবে, কয়টি আত্মা এবং কয়টি আত্মা সে পরিচয় আপনাকে দিয়ে দিবে যে কয়টা আত্মা থাকে। এবং একটা মানুষের ভিতরে আত্মা কি দিয়া সৃষ্টি, যেরকম পাঁচটা আত্মা, হ্যাঁ, এই পাঁচটা আত্মা কি দিয়া সৃষ্টি, যেরকম জীবাত্মা, পরমাত্মা, আত্মার রাম, আত্মার রামেশ্বর, ভূতাত্মা, এই পঞ্চভাগে বিভক্ত, হ্যাঁ, পাঁচটা আত্মা। এই পাঁচটা আত্মার এই কার্যগুলি কি, এটা কিন্তু পীরে বলে দিবে। এবং এই আত্মাগুলি কোথায় বসত করে, নিজের দেহের ভিতরে কোথায় বসত করে, এদের কার্য কি, এবং এই আত্মাগুলি কোন আত্মা কি দিয়া সৃষ্টি, জীবাত্মা, পরমাত্মা, আত্মার রামেশ্বর, হ্যাঁ, আত্মার রাম, ভূতাত্মা, এই পাঁচটা আত্মাই কি একটা বিষয় দিয়ে সৃষ্টি না পাঁচটা বিষয় দিয়ে সৃষ্টি? না, এরা কিন্তু পাঁচ ভাগে বিভক্ত, পাঁচটা পঞ্চ পদার্থে, পঞ্চ বিষয়ে তাদেরকে সৃষ্টি করা হয়েছে। তো এই বিষয়টাই কিন্তু সৃষ্টি বিষয় সে একজন পীর আপনাকে বলে দিবে যে কোন আত্মা কি দিয়া সৃষ্টি এবং সে কোথায় বসত করে এবং কোন আত্মাটা সে আপনার মাঝে। যেরকম আমি একটা কথা বলি, এখন আপনি ঘুমাইছেন, এখন আপনি ঘুমাচ্ছে, এখন দেখেন একজনে ঘুম, হ্যাঁ, নিদ্রায় ঘুম ঘুমাইতেছে, কিন্তু এই ঘুমের ঘরে আবার একটা আপনি স্বপ্ন দেখতেছেন, এখন ওইখানেও দেখতেছেন আপনার মতো একজন, এখন সে কে? ঘুমাইতেছে এ কে, এবং আপনার মতো আরেকজন আছে, সে যে কথা বলতেছে মানুষের সাথে, সে কে, এবং এই বিষয়টা মানুষের সাথে কথা বলতেছে, যা কিছু করতেছে, এটা যে আবার স্মরণ রাখতেছে, হ্যাঁ, সে যে এটা মেমোরির মতো যে এটা সে রেকর্ড করতেছে, এ কে? তো এরকম ভাবে আত্মা, এক একটা আত্মা এক এক প্রকার কার্য তাদের মাঝে, এক এক প্রকার গুণে গুণান্বিত তারা, এক একটা আত্মা এক এক গুণে গুণান্বিত, এবং সব আত্মা সমান গুণ না, সব আত্মার সমান গুণ না। এখন কোন আত্মা পাপ করে, কোন আত্মা এই পৃথিবীর মোহ থেকে মুক্ত হইতে চায়, এবং কোন আত্মা শয়তানের গুণে গুণান্বিত, সে সর্বদাই, সে আর শয়তান পার্থক্য না, সেই শয়তান নিজে, আর নিজের আত্মাটাই শয়তান। এ কোন আত্মা? এ পীর আপনাকে অবগত করবে যে তোমার এই আত্মাটা শয়তানের গুণে গুণান্বিত এবং এই আত্মাটা তোমার সে পশুর গুণে গুণান্বিত। এই পৃথিবীতে যত পশু আছে, পশু পঙ্খী যা কিছু দেন, সকলের স্বভাব এই আত্মার মাঝে। সমস্ত মানুষ, যেরকম একটা সাপ দেখেন, কুকুর দেখেন, হ্যাঁ আপনি দেখেন গা, আপনি গরু দেখেন, হ্যাঁ আপনি সিংহ দেখেন, বাঘ দেখেন, আপনি যা কিছু দেখেন সব কিছু আপনার মাঝে আছে। ওই আত্মাই কিন্তু কোন আত্মাটা, এটা আপনার পীরে বলে দিবে যে ওই আত্মাটাই কিন্তু সে সিংহ রূপ ধারণ করে, সে গরু রূপ ধারণ করে, সে সর্পরূপ ধারণ করে, হ্যাঁ সে আত্মাটাই। তো এই পশুত্বটাই তখন কিন্তু মানুষের ভিতরে জাগ্রত হয়। এই পশুর থেকে, পশুর চরিত্র থেকে এই আত্মাটাকে বাঁচায় আনবে কে? আপনি নিজেকে নিজেকে কি বাঁচাইতে পারবেন? এটা কিছু বিষয় আছে ত্যাগের বিষয় আছে, আর কিছু বিষয় আছে কি সাধনের বিষয় আছে। পাপ হতে মুক্ত হইলে সাধন করার কিছু বিষয় আছে, ত্যাগের কিছু বিষয় আছে। এই পশুর চরিত্র থেকে বাঁচতে হইলে ত্যাগের কিছু বিষয় আছে, সাধনেরও কিছু বিষয় আছে। হ্যাঁ, আবার এই যে কইলাম যে শয়তানের গুণে গুণান্বিত, এই আত্মাটা নিজেই শয়তান। এ কিন্তু মানুষ রূপী, যে কইছে মানুষরূপী, আল্লাহ বলছে তুমি জিনরূপী শয়তান হতে এবং মানুষরূপী শয়তান হতে তুমি বিরত থাকো। এই আত্মাটার সাথে শয়তান আয় মিশে গেছে, মিশে যায় এই আত্মা আর শয়তান এক, তখনই কিন্তু হ্যাঁ মানুষরূপী শয়তান। এই মানুষরূপী শয়তান হতে আপনি এই শয়তানের থেকে এই আপনি গিয়া এই আত্মাটাকে আপনি কিভাবে বের করবেন? বের করে আলাদা করতে হবে। তখন সে শয়তান মুক্ত। তখন শয়তান শয়তানকে আপনি কিভাবে আত্মসমর্পণ করাইবেন এই বিষয়েও কিন্তু হ্যাঁ আপনাকে পীরে বলে দিবে। একজন কামেল পীর দরকার যে আধ্যাত্মিক বিষয় অবগত, যে ব্যক্তি যে পীর আধ্যাত্মিক বিষয় অবগত, গোপন বিষয় অবগত, যে নিজের নিজে চিনে না, যে আল্লাহকেও চিনে না, শয়তানেও চিনে না, আত্মাও কি বিষয় বুঝে না, রুহু কি বিষয় বুঝে না, সর্ব অঙ্গের ভিতরে অনেক দেবতা দেব দেবতা আছে, হ্যাঁ ফেরেশতারা আছে, হ্যাঁ এ অনেক কিছু আছে এই দেহের ভিতরে।
জিন জাতীয় এই দেহের ভিতরে আছে, কিন্তু এই দেহ সম্বন্ধে তার কোনো জ্ঞান নাই, তার কাছে গেলে তো আপনি এই আধ্যাত্মিক বিষয়টা পাইবেন না। আপনার আত্মার হ্যাঁ ডাক্তার হ্যাঁ কখনো হইতে পারে না। আপনার এমন কিছু এমন লোকের কাছে যাইতে হবে যে সে আধ্যাত্মিক বিষয়, গোপন বিষয়ে, মারিফতি বিষয়ে সে অবগত। সেই তখন আপনার আত্মার বিষয়গুলি আপনার আত্মাকে সে হ্যাঁ মুক্ত করে আনার একটা কৌশল সে আপনাকে দেয়া দিবে। কারণ এই যে কইলাম ডাক্তার কিভাবে, সে যখন আত্মাটা যখন আপনার পশুর চরিত্রে চরিত্র ধারণ করলো, তখন কিন্তু সে অসুস্থ, সে অসুস্থ, আত্মাটা অসুস্থ। শয়তানের গুণে গুণান্বিত করলো, তখন কি হইল? তখন কিন্তু সে অসুস্থ। অনেকটা উপমা দেওয়ান লাগে। উপমাটা বলতে কি, এই যে বাস্তবে দেখেন একজন মানুষকে যদি সে জিনে ধরে, তখন কি তা সে নিজের হ্যাঁ সেন্সটা, নিজের যে চেতনাটা আছে, নিজের যে জ্ঞানটা আছে, সে কিন্তু হারায় ফেলে। যে ঠিক তেমনই হ্যাঁ যখন শয়তান এই আত্মাটার সাথে মিশা মিশে হ্যাঁ এবং পশুত্ব যখন ওই আত্মাটার সাথে মিশলো, হ্যাঁ তখন কিন্তু সে আত্মাটার যে প্রকৃত যে পাওয়ার ছিল, প্রকৃত যে তার সেন্স ছিল, হ্যাঁ স্মরণ শক্তি বা এই আধ্যাত্মিক বিষয়ের যে ব্যাপার ছিল, হ্যাঁ যে সৃষ্টির পরের থেকে যে ব্যাপারটা ছিল, এইরকম থাকবে না, সে পরিবর্তন হয়ে যাবে। তখন এইখান থেকে হ্যাঁ তাকে মুক্ত করতে হইলে একজন আধ্যাত্মিক লোক দরকার। সে আধ্যাত্মিক লোকে কিন্তু হ্যাঁ যখন সে পাপ করে তখনই কিন্তু ওই আত্মাটা অসুস্থ হইল। বাস্তবে যেরকম আমরা অসুস্থ হই, দেহের ভিতরে যে কোনোভাবে একটা আঘাত হইলে, হ্যাঁ যে কোনো একটা অসুখ হইল, হ্যাঁ জ্বর হইল, আপনি যে কোনো একটা ক্যান্সার হয়ে গেল, যে কোনো একটা বড় ধরনের অসুখ হইল, তখন কি আমরা দেহটা অসুস্থ হয় না? তো ঠিক তেমন যখন পাপ কার্য যখন সে করে ফেলে, তখন এই আত্মার ভিতরে পাপটা যখন ঢুকে, তখন কিন্তু আত্মাটা অসুস্থ। এই আত্মাটা যে অসুস্থ, এই পাপ আত্মাটা থেকে বের করবে কোন কৌশলে? এই কৌশলটা যদি আপনাকে সে দিতে পারে, তখন কিন্তু সে হ্যাঁ আপনি আত্মাটাকে সুস্থ করতে পারবেন। এই আত্মা, কোনো একটা আত্মা আছে, সে কিন্তু এই পৃথিবীর মোহমুক্ত, সে মোহ চায় না, এই পৃথিবী চায় না, শুধুই সে আল্লাহকে চায়, আল্লাহকে চায়। সে আত্মা সম্বন্ধে আপনার জ্ঞান থাকতে হবে।
তো এই বলে আজ কথা আমি হ্যাঁ শেষ করলাম। আপনারা অবশ্যই একজন কামেল ব্যক্তির কাছে যাইবেন, গিয়া এই আত্মা বিষয়ে জিজ্ঞাসা করবেন এবং তার কাছ থেকে পূর্ণাঙ্গ ডিটেলস বুঝবেন যে আত্মার গুণগুলি কোথায়, মন্দ গুণগুলি কি আর ভালো গুণগুলি কি, মন্দ গুণগুলি আত্মার থেকে ত্যাগ করার উপায় কি। তখনই কিন্তু মানুষ হওয়ার চেষ্টা করবেন, মানুষ হইতে পারবেন। মানুষ কিন্তু হওয়া এত সহজ না। আত্মা নিয়ে আমরা জন্ম নিয়েছি, মানুষ হয়ে গেছি না, আমাদের ভিতরে তো পশুত্ব আছে, আমাদের ভিতরে শয়তানি আছে, হ্যাঁ আমাদের ভিতরে লুচ্চামি আছে। কোনো আত্মা আছে যে কামভাবে লিপ্ত হইতে চায় খালি, এটা কোন আত্মা? সে শুধু কামভাবে লিপ্ত হইতে চায়, কামভাবে লিপ্ত হইতে চায়, কামভাবে লিপ্ত হইতে চায়, সেও একটা বদ অভ্যেস। আচ্ছা, এই কথা বলে আজ আমি শেষ করলাম। একজন কামেল ব্যক্তির কাছে যাবেন, গিয়া চেষ্টা করবেন নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।